আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষা আনুমানিক ডিসেম্বর ডিসেম্বর লাস্ট উইক থেকে জানুয়ারি ফার্স্ট উইক এই সময়টাতে হইতে পারে আর কি। হ্যাঁ, সম্ভাব্য ধারণা এরকম। কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার একটা নিউজ দেখলাম যে সেখানে বললো যে ডিসেম্বরে ভর্তি পরীক্ষা নিবে, মেডিকেল ভর্তি পরীক্ষা। মেডিকেল ভর্তি পরীক্ষা যদি ডিসেম্বর ফার্স্ট উইকে হয় তাহলে ধরে নেওয়া যায় যে ঢাবি, জাবি এই ভর্তি ভর্তি পরীক্ষাগুলো ডিসেম্বর লাস্ট উইক থেকে জানুয়ারি এই সময়টাতে হয়ে যাবে। তো যদি জানুয়ারি ফার্স্ট উইক ধরি জাবির ভর্তি পরীক্ষা, তাহলে আনুমানিক একশো দিনের মতো সময় পাবা। তো এই একশো দিনকে তোমাকে কাজে লাগাইতে হবে। আমি তোমাকে বলি, এই একশো দিন তোমাকে যেটা করতে হবে যে পুরোটা সিরিয়াসনেসের উপর দিয়ে কাটাইতে হবে। আছে না যে অনেকে যে অবহেলা করে দিন পার করতেছে, পড়তেছে না, অলসতা করতেছে, এই জায়গাগুলো থেকে বের হয়ে টোটালি ফোকাসড হইতে হবে জাবির ভর্তি পরীক্ষা নিয়ে। হ্যাঁ, কারণ তুমি জাবির ভর্তি পরীক্ষার পরে আরো কয়েকটা পরীক্ষার জন্য হয়তো কিছুটা টাইম পাইতে পারো। কিছু পরীক্ষা রোজার ঈদের পরে চলে যাবে, ফেব্রুয়ারি মার্চের পরে চলে যাবে কিছু পরীক্ষা। কিন্তু এই যে প্রথম যে পরীক্ষা হবে জাবির ভর্তি পরীক্ষা সেকেন্ড টাইমারদের জন্য প্রথম হয় আর কি। হ্যাঁ, প্রথম ভার্সিটি ভর্তি পরীক্ষা হয় সেকেন্ড টাইমারদের জন্য। এই পরীক্ষাটা যারা ফেস করবা এবং যাদের টার্গেট, তারা আসলে আগামী একশো দিন অনেক সিরিয়াস হয়ে যেতে হবে। এখন আসলে মাস হিসাব করে আর তোমার ওইভাবে চলার সুযোগ নেই, তোমাকে ডে কাউন্ট করতে হবে। তুমি দেখো এই একশো দিন এখন হয়ে যাবে নিরানব্বই একদিন পরে, তারপরে হয়ে যাবে আটানব্বই, এরকম কমতেছে দিন। হ্যাঁ, সাতানব্বই হয়ে যাবে দুই দিন পরে। তাহলে এই যে ডে কাউন্ট করে তোমাকে আগাইতে হবে, কারণ তোমার হাতে সময় কম। নিজেকে প্রমাণ করার জন্য, নিজেকে তৈরি করার জন্য আসলে আর একশো দিনের মতো সময় আনুমানিক আর কি এটা। হ্যাঁ, একটা রেঞ্জ বললাম আর যে এরকম হইতে পারে, আনা একশো দিনে কম বেশি হইতে পারে, নব্বই দিন হইতে পারে, একশো দশ বিশ দিন হইতে পারে, ভর্তি পরীক্ষা এরকম সময় বাকি আছে। তো এই সময়টাতে প্রত্যেকটা দিনকে তোমাকে কাজে লাগাইতে হবে এবং প্রত্যেকটা দিনের আউটপুট বের করে নিয়ে আসতে হবে। তো আজকে ধরো হচ্ছে, আজকে ধরো যত তারিখ চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, এই চব্বিশ তারিখ চলে গেলে চব্বিশ তারিখে একটা গোল্লা দাগ দিয়ে রাখতে হবে। পঁচিশ তারিখ চলে গেলে পঁচিশ তারিখে একটা গোল্লা দাগ দিয়ে রাখতে হবে। ক্যালেন্ডারে একটা ক্যালেন্ডার নিয়ে আসবা, রুমে একটা ক্যালেন্ডার টাঙিয়ে টেবিলের সামনে টাঙাবা এবং প্রত্যেকটা দিন চলে গেলেই একটা করে দাগ দিয়ে রাখবা। হ্যাঁ, ক্যালেন্ডারে দাগ দিয়ে রাখবা। তো এই দাগটা দিবা হচ্ছে সারাদিনের পড়া শেষে রাতের বেলা। সারাদিন পড়া শেষ হইলে একটা দাগ দিয়ে রাখবা যে না আজকের দিনটা কাজে লাগছে, কি মানে অন্তত যতটুকু টার্গেট করছিলাম পড়বো ততটুকু পড়া হয়েছে। এই জিনিসটা অনেক ইম্পর্টেন্ট। তুমি আজকে সকালে ঘুম থেকে উঠছো, উঠে কোনো টার্গেট ফিক্স করো নাই, তাহলে তুমি অলরেডি পিছায় আছো। প্রত্যেকটা দিন তুমি সারাদিন কি পড়বা এটার একটা রুটিন ফিক্স হইতে হবে, ফিক্স হইতে হবে এবং চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দিতে হবে, মডেল টেস্ট দিতে হবে, মানে প্র্যাকটিসের মধ্যে নিজেকে রাখতে হবে এবং এক্সামের মধ্যেও রাখতে হবে, ঠিক আছে? এবং তোমরা আসলে ওএমআর চর্চা করা শুরু করে দাও এখন থেকেই। হ্যাঁ, ওএমআর প্র্যাকটিস করো এবং হচ্ছে রেগুলার প্র্যাকটিস করো, খাতার মধ্যে কোশ্চেন লিখে লিখে সলভ করো, প্র্যাকটিস করো, লিখে লিখে যত পারো বেশি লিখো। কারণ অনেক কিছু দেখা যায় মেইন এক্সামে সহজ জিনিস ভুল হয় because of practice না থাকার কারণে। তো প্র্যাকটিস যদি তুমি ভালো মতো না করো তাহলে আসলে দেখা যাবে আউটপুটটা আসবে না, ঠিক আছে? তো তোমাদের এটা বলা ছিল যে আগামী একশো দিন আনুমানিক সময় পাবা। এই সময়টাতে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সিরিয়াস হয়ে যাওয়া, নিজেকে নিয়ে সিরিয়াস হয়ে যাওয়া। এতদিন যেটা করছো, এতদিন যতটুকু এফোর্ট দিছো তার থেকে এখন আরো বেশি এফোর্ট দাও। হ্যাঁ, আর মোটিভ না থাকলে তুমি আজকে থেকে তিন মাস পর নিজেকে কোথায় দেখতে চাও, এই মোটিভটা নিজের মধ্যে বেশি কাজ করা লাগবে। হ্যাঁ, সেই সময় চলে আসছে, আসলে মোটিভ কাজ করার সময় চলে আসছে। অনেকে ছিল যে শুরুর দিকে তিনটা পাঁচটা করে টিউশন করাও, যারা টিউশন আস্তে আস্তে কমাবা, ঠিক আছে? এখন একটা বাদ দিয়ে দুইটা করাও, আর দুই মাস পরে এক আরেকটা বাদ দিয়ে একটা করাও, তারপরে এক্সামের এক মাস আগে টিউশন ছেড়ে দাও। তোমাকে ধীরে ধীরে সিরিয়াস হতে হবে। যারা আসলে চার পাঁচ মাস আগে থেকে প্রিপারেশন শুরু করছো তাদের প্রিপারেশন একটা লেভেলে আছে। এখন আগামী একশো দিনে আরেকটা নেক্সট লেভেলে প্রিপারেশন নিয়ে যেতে হবে। একশো দিন না, আগামী তিরিশ দিনে তোমার প্রিপারেশনটা আরেকটা লেভেলে নিতে হবে। তারপরের তিরিশ দিনে প্রিপারেশন আরেকটা লেভেলে নিতে হবে। ধরো এখন তোমার কাছে আছে হচ্ছে নব্বই দিন, আমি বলতেছি জাস্ট, হ্যাঁ, ধরো নব্বই দিন আছে। তো এই এই তিরিশ দিনে ধরো তোমার সালভিত্তিক কোশ্চেন সলভ করা হয় নাই, যেই এ প্লাস ডি টার্গেট, সালভিত্তিক কোশ্চেন সলভ করা হয় নাই, আগামী তিরিশ দিনে সালভিত্তিক সলভ শেষ করে ফেলো। আগামী তিরিশ দিনে সালভিত্তিক কোশ্চেন সলভ শেষ করে ফেলো, যতটুকু যতটুকু লাস্ট ছয় সাত বছরের প্রশ্ন শেষ করো। তার ধরো তুমি হচ্ছে তোমার অন্য একটা ইউনিভার্সিটি টার্গেট, জিএসটি তো পরীক্ষা দিবা, are you অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিবা, ওই বিশ্ববিদ্যালয়গুলোর কোশ্চেন অ্যানালাইসিস করতে যদি তুমি টাইম দিতে চাও তাহলে এই তিরিশ দিনে করে ফেলো। বাকি এই তিরিশ দিনও কাজে লাগাইতে পারো। এবং লাস্ট তিরিশ দিন তোমার হচ্ছে এক্সামের আগে, ধরো জাবির ভর্তি পরীক্ষা আর তিরিশ দিন বাকি আছে, তখন তোমাকে জেইউ কেন্দ্রিক অনেক কাজ করতে হবে, কিন্তু সেটা তো আছেই। কিন্তু এখনই যখন অধ্যায়ভিত্তিক পড়তেছো তখন জাবি নলেজ, ফার্মা নলেজ থেকে চ্যাপ্টার ওয়াইজ জাবির কোশ্চেন অ্যানালাইসিস করো, সেটা এখন থেকেই করো। লাস্ট তিরিশ দিন যেটা করবে সেটা হচ্ছে অনেক রিভাইজ করতে হবে, দেখতে হবে বেশি বেশি দেখবা, দেখে দেখেই তোমার হচ্ছে ওভারঅল আসলে রিভিশনটা যেভাবে হয় লাস্টের দিকে, সেটা রিভিশন স্ট্র্যাটেজি অন্য ভিডিওতে বলবো। কিন্তু লাস্ট তিরিশ দিন বাদ দিয়ে চিন্তা করবা সবসময়, সবসময় ভর্তি পরীক্ষার আগের তিরিশ দিন বাদ দিয়ে তুমি এই যে এই উপরের যে ষাট দিন, এই ষাট দিন নিয়ে চিন্তা করো, ঠিক আছে? ভর্তি পরীক্ষার আগের এক মাস বাদ দিয়ে চিন্তা করো যে প্রিপারেশনটা গোছানো। ধরো ভর্তি পরীক্ষার আরো এক মাস বাকি আছে আজকে থেকে, তাহলে আজকেই আমার প্রিপারেশন শেষ, এখন ভর্তি পরীক্ষা বসাই দিলে ইনশাল্লাহ আমি চান্স পাবো, এরকম কনফিডেন্স তৈরি করতে হবে নিজের মধ্যে যে পরীক্ষার আরো এক মাস বাকি আছে, সমস্যা নাই, আমার এখন বসাই দিলে আমি চান্স পেয়ে যাবো। তো পরীক্ষার এক মাস আগেই নিজেকে তৈরি করে ফেলো আর কি, হ্যাঁ একদম তৈরি করে ফেলো। তাহলে লাস্ট যে ওই যে আরো এক্সট্রা তিরিশ দিন পাবা, সেই তিরিশ দিন অনেক রিভিশন দিতে পারবা, সেই রিভিশনটা তোমার পজিশনকে অনেক আগায় দেবে, তোমার পজিশনকে অনেক উপরের দিকে নিয়ে যাবে, ঠিক আছে? তো এই যেই এটা ওভারঅল আসলে আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে তোমরা আসলে আগামী একশো দিনের মতো সময় পাবা কম বেশি। এই সময়টা আসলে খুব সিরিয়াস থাকো, হ্যাঁ, তোমার স্বপ্ন পূরণের জন্য এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।